কল্পনাও করতে পারিনি। তো এই উপরওয়ালার একটা বিচার থাকে না, ওই বিচারটা এমন হয়েছে যে এত পুলিশ, এত র্যাব, এত আর্মি, তাও তার শেষ মুহূর্তে পাশে দাঁড়ালো না। তাকে দৌড়ায় দৌড়ায় গিয়ে আপনার উত্তর হেলিকপ্টারে দেশ ছেড়ে চলে যেতে হল। কেন? কারণ তিনি এমন কাজ করছিলেন যে তার দেশে থাকার আর কোনো পথ ছিল না, উপায় ছিল না। চতুর্দিক থেকে মানুষ ছুটে আসতেছিল ওই গণভবনের দিকে, লক্ষ লক্ষ মানুষ চারদিক থেকে আসতেছে। একটা লক্ষ্য তাদের গণভবন আর শেখ হাসিনা। কারণ মানুষের মনের মধ্যে থেকে তার সব কিছু চলে গেছে। এমন অত্যাচার, এমন নির্যাতন, এমন দুর্নীতি, টাকা পাচার, বেআইনি সব ঘটনা, কোথাও বিচার নাই, এমন একটা অবস্থা তৈরি করছিল সারা দেশে যে মানুষ তাকে আর এখানে থাকতে দিতেও চায় না। বন্ধুগণ, তো সেই ঘটনাটার পরে আমরা যারা বুড়া মানুষ, বয়স্ক হয়ে গেছে, আমরা তো অনেক চিন্তা করি। আমরা যদি হাসিনা তো গেল, ব্যাপারে গেল, যে অশান্তি তবে আমার দেশে এখন এ ওর বাড়ি ভাঙার চেষ্টা করবে, ওর মন্দির ভাঙার চেষ্টা করবে, ওর মসজিদ ভাঙার চেষ্টা করবে, এটা আমাদের দেশে লাগে যাবে। গল্প বলি আপনাদের একটা শুনেন। উনিশশো সাতচল্লিশ সালের কথা, যখন ভারতবর্ষ ভাগ হয়, পাকিস্তান আর ইন্ডিয়া হয়, তো তার আগে কেউ চিন্তা করতো না যে হিন্দু মুসলমান ভাগ হয়ে আলাদা দেশ হবে। যারা ওই বসে আছে উপর দিকে রাজনীতি করতেছে, বিভেদ তৈরি করতেছে, তারা তো চিন্তা করে এখানে ভাগ করবে হবে, ভাগ করতে হলে কি হবে, গোলযোগ লাগাইতে হবে, হিন্দু মুসলমানের রায়ত বাড়াইতে হবে। একটা অভূতপূর্ব ঘটনা, আমরা কেউ কল্পনা করতে পারিনি হাসিনা এই দেশ ছেড়ে পাওয়া যাবে। প্রশ্রয় দিবেন না, দেখবেন না যে সে কোন দল করে না করে, এগুলো দেখবেন না। যে অন্যায় করবে, যে মানুষের ক্ষতি করবে, সাথে সাথে তাকে আইনের আওতায় নিয়ে সেটার বিচার করবে। সুতরাং একটা কথা খুব জোর দিয়ে আপনাদের সামনে বলে যাই, আপনারা আমাদেরকে ভোট দেন আর না দেন যায় আসে না, কিন্তু আপনাদের পাশে আমরা আছি। আপনাদের যে অধিকার, সে অধিকারকে রক্ষা করার দায়িত্ব আমাদের। আপনাদের প্রতি যেন কোনো অন্যায় না হয়, অবিচার না হয়, সে কাজটা আমরা অবশ্যই করবো। কি করলো? একটা শুকর, শুয়োর, শুয়োর পর্যন্ত ওটাকে কাইতে দুই ভাগ করলো, করে একটা মসজিদে রাখে আসলো আর একটা মন্দিরে রাখে আসলো। বাস, হিন্দু ভাইরা ভাবলেন যে এটা নিশ্চয়ই মুসলমানদের কাজ, তারা আমাদের ধর্মকে বিনষ্ট করার জন্য করছে। আর মুসলমানরা ভাবলেন এটা নিশ্চয়ই হিন্দুদের কাজ, তারা আমার ধর্মকে নষ্ট করার জন্য করছে। বা তারপরে সব বাইরে আসলো, তলোয়ার তলোয়ার নিয়ে আপনার নায়ক শুরু করলো।
এখানে তো কিছু লোক বসে আছে এই জন্য এই গোলমাল লাগাবে আমাদের ভাই বোনদের মধ্যে, ভাইদের মধ্যে, যাতে করে তাদের ফায়দা হাসিল হয়। অনেক করতে পারে, কেউ বিএনপি করতে পারে, কেউ জামাত করতে পারে, সব করতে পারে, তাই না? কিন্তু এটা নিয়ে আমরা বিভাজন সৃষ্টি করবো কেন? এটা নিয়ে আমরা একসাথে যে থাকি সেটাকে আমরা নষ্ট করবো কেন? ভাইয়ে ভাইয়ে দেখা হয়, হাটে দেখা হয়, হাটে দেখা হয় না, স্কুলে দেখা হয় না, কলেজে দেখা হয় না, সব করে দেখা হয়। কিন্তু আমরা চাচ্ছি যে একটা নির্বাচন যেন হয় তাড়াতাড়ি। নির্বাচনটা হলে আমরা ভোট দিয়ে একটা সরকার গঠন করতে পারি। যে সরকার থেকে গঠন হোক, ওটা তো আমাদের সরকার হবে, তাই না? জনগণের সরকার হবে। আমরা আমাদের সুখ দুঃখের কথাগুলো তাদেরকে বলতে পারবো, তারা আমাদের সাহায্য করবে। আজকে আপনাদের কাছে আমার অনুরোধ, হিন্দু ভাইদের প্রতি, মুসলমান ভাইদের প্রতি, খ্রিস্টান ভাইদের প্রতি, আপনার বৌদ্ধ ভাইদের প্রতি, বোনদের প্রতি, আসুন আমরা নিজেদের মধ্যে কোনো বিভাজন সৃষ্টি না করি, আমরা সবাই এক হই, একটা লক্ষ্যে যে আমাদের দেশটাকে আমরা গড়ে তুলব, শান্তি প্রতিষ্ঠা করব, ওইখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করব। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। নাকি নাকি কইবেন যে আমার ভোট আমি দিব, তোমারটাও আমি দিব, যেটা গত পনেরো বছর হয়েছে, হ্যাঁ হয় নাই? তো ওইটা যেন না হয়, যার যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে, এবং সে ভোট দিয়ে সরকারটাকে দিবে।